শাটার করবেল আমাদের করা। এই যে দেখেন, এই যে করবেল কলামের মাথায়, এই যে আমাদের এই পাশে ওই পাশে দুই পাশে আমাদের করবেল করা। তো আমাদের করবেলের কাজ শেষ হয়ে শেষ হয়ে গেছে। এখন আমরা মূলত আমরা এই যে কলাম করে আমরা একবারে উপরে বেস প্লেট বসবে মাথায়, হয়তো আপনাদের সেই বেস প্লেটের ভিডিও আমরা দেখাবো। এই যে দেখেন আমরা কিভাবে এম এস ফাইভ দ্বারা আমরা স্টেজিং করেছি। দেখেন এই যে এম এস ফাইভ দ্বারা আমরা স্ক্যাফোল্ডিং করেছি। দেখেন সমস্ত চতুর্পাশে আমরা এই যে সুইবেল ক্লাম, আপনারা অনেকেই হয়তো এই ক্লামগুলো সম্পর্কে চিনেন যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন। এই যে এটাকে আমরা মূলত সুইবেল ক্লাম বলি। এই সুইবেল ক্লামের মাধ্যমে আমরা লেপিং দিই। এই যে দেখেন, এই যে সুইবেল ক্লামটা যদি আপনাদের দেখাই, এই যে সুইবেল ক্লাম, আর এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি এম এস ফাইভ, এটাকে আমরা স্ক্যাফোল্ডিং হিসাবে আমরা ব্যবহার করি। এই যে দেখেন উপরে আমরা স্টেজিং দিয়ে আপনার এই যে বাঁশের মাচা দিয়ে রেখেছি সমস্ত এই মাথা থেকে ওই মাথা, যেন আমরা প্রত্যেকটা কলাম যেন আবার নতুন করে শাটারিং করা না হয়। শুধু আমরা গাড়ি জ্যাক করে আমরা উপরে ওই যে হোপার দেখাইছিলাম আপনাদের, হোপারের মাধ্যমে আমরা এই যে উপরের কলামগুলো ঢালাই করব। তো সেই কলামগুলো হয়তো বা আপনার আমাদের তিন থেকে চার ঘন্টা ঢালাইয়ের কাজ, কারণ কেন আপনার কলাম যেহেতু একসাথে এত মাল দেওয়া যাবে না, অল্প অল্প হাফ হাফ করে ভর্তি করে তারপরে আপনার ঢালাইটা করতে হবে, একসাথে ফুল কলাম ঢালাই করা যাবে না। তো আপনারা যারা এই